হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new another vlogs. আজকে আপনাদের জন্য কিন্তু খুবই চমৎকার উইন্টারের কিছু কালেকশন রয়েছে। আজকে কিন্তু এত সুন্দর কিছু কালেকশন দেখাবো, এর আগে কিন্তু আমি একসাথে এতগুলো সুন্দর কালেকশন দেখাইনি, কারণ আজকে কিন্তু আমার গায়ে যে পেডিং বাইকার যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এটার কিন্তু অনেকগুলো কালার দেখাবো আপনাদের। কিন্তু বোম্বের কিছু কালেকশন আছে আর সেগুলো দেখাবো, এবং সাথে কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার কিছু যে ভার্সিটি জ্যাকেট এগুলো আছে, এগুলো দেখাবো। যেহেতু উইন্টারের কিন্তু আবহাওয়া অলরেডি চলে এসেছে, যারা বাইক লাভার আছে এবং যারা উইন্টারের জন্য কিন্তু ভালো কিছু বাইকার জ্যাকেট নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন অনেকগুলো কালেকশন চলে যাবে, এবং প্রতিটা কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে আমি গাইডে দেখাবো। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি যেটা গাইডে আছি এটা হচ্ছে বাইকার জ্যাকেট, ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশন, খুবই চমৎকার একটি কালেকশন এটা দেখতে পাচ্ছেন। তো এটা আছে সাসকিন ফ্যাব্রিকের মধ্যে। ওকে, সাসকিন ফ্যাব্রিকের মধ্যে এবং ভিতরে কিন্তু পেডিং দেওয়া আছে। অনেকেই কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করেছে ভাই পেডিংটা একটু ভালো করে দেখান, বোঝা যায় না ভিতরের পার্টটা, তো তাদের জন্য মূলত এটা। আর আমি যে প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো, ইনশাল্লাহ চেষ্টা করবো প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে গাইডে দেখানোর জন্য। ওকে, তো আমি একটা বোম্বে যে বাইকের জ্যাকেট সেটা আপনাদেরকে গাইডে দেখাই। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুবই ডিমান্ডিং একটি কালার এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই স্পেশাল যে কালার, তো তার মধ্যে কিন্তু এটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার। এটা হচ্ছে বোম্বে যে জ্যাকেট, খুবই চমৎকার, একদম খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এগুলো বডি রেট কিন্তু আমাদের দেওয়া আছে অনেক বেশি। ওকে, 2150 টাকা করে। প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই যে অফার প্রাইস থাকবে অনলি 1550 টাকা করে। আজকের প্রতিটা কালেকশন আপনারা 1550 টাকা করে নিতে পারবেন। ওকে, তো এই বাইকার জ্যাকেটের কিন্তু আরেকটি কালার আজকে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার। নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে কাজ করার আমাদের নেশা এবং পেশা রয়েছে। তো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার এবং প্রিমিয়াম একটি কালার দেখতে পাচ্ছেন। ওকে, হাতে কিন্তু সুন্দর করে এরকম রিপ থাকবে, একদম চায়না রিপ, এবং কলারে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই স্টাইল করে কিন্তু রিপগুলো দেওয়া থাকবে। তো যারা নিতে যাচ্ছেন তারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো ফ্যাব্রিক হচ্ছে প্যারাশুটের ফ্যাব্রিক, এগুলো হচ্ছে waterproof, airproof, dust proof, এবং ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন থ্রি লেয়ার যে চায়না ফ্যাব্রিক সেটা দেওয়া আছে। ওকে, যার কারণে কিন্তু এগুলো আপনারা ইউজ করলে বাতাস, যে বাতাসটা এয়ারটা আপনাদের সরাসরি ঢুকতে পারবে না। তো নেক্সট যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে বাইকার জ্যাকেটের মধ্যে সাসকিন ফ্যাব্রিকের মধ্যে, খুবই অরিজিনাল সাকসিন ফ্যাব্রিকের মধ্যে, এবং এগুলো প্রত্যেকটার যে জিপার, এই জিপারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়াইকেকের, একদম অরিজিনাল ওয়াইকেকের। এবং এগুলো সারা বাংলাদেশ থেকে যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই পারচেস করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন। ওকে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সাসকিন ফ্যাব্রিকের মধ্যে। এটা আমি যদি আপনাদেরকে গাইতে দেখাই, আমি এই মুহূর্তে যে প্রোডাক্টটা গায়ে দিচ্ছি এটা হচ্ছে এল সাইজের। ওকে, এই দেখেন খুবই স্টাইল একটি প্রোডাক্ট এবং একই সাথে কিন্তু এগুলো এয়ার প্রুফ। ওকে, সাউন্ডটা শুনে কিন্তু বুঝতে পারতেছেন একদম অরিজিনাল যে সাসকিন ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। এটা আরো অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু যদি দেখতে চান অবশ্যই আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখে যেতে হবে। তো কলিজা কালারের মধ্যে খুবই ডিমান্ডিং একটি কালার, স্টাইলিশ একটি প্রোডাক্ট কলিজা কালার। এই কলিজা কালারের মধ্যে কিন্তু আপনাদের একটি খুবই চমৎকার বোম্বে, এটা হচ্ছে বোম্বে জ্যাকেট, 3 লেয়ার দেওয়া থাকবে, এর মধ্যে তিনটা লেয়ার আছে, যার কারণে কিন্তু আপনার বাতাস কিন্তু সহজে ঢুকতে পারবে না। সহজে বলতে কি বাতাস ঢুকতে পারবে না। যারা বাইক লাভার আছে, বাইক রাইড করতে চান, সাথে কিন্তু স্টাইলের একটি লুক চান, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা কালার আছে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা সাইজ আছে। আমরা অনলি 1550 টাকা করে ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নাই। 1550 টাকা করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং অবশ্যই সেক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ওকে, তো এটা দেখেন, এটা হচ্ছে আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই ডিমান্ডিং এবং খুবই স্টাইলিশ একটি কালার, নেভি ব্লু কালার। হাতে কিন্তু রিপ দেওয়া আছে সুন্দর করে। ওকে, এবং সাউন্ডটা শুনে কিন্তু বুঝতে পারতেছেন এটা হচ্ছে এয়ার প্রুফ। যারা নিতে যাচ্ছেন অনলি 1550 টাকা করে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ওকে, তো আরেকটি যে কালার দেখাবো এটা হচ্ছে বাইকার জ্যাকেট, ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার এবং খুবই লাইট ফুল একটি প্রোডাক্ট এটা। ওকে, এটা দেখেন এই মুহূর্তে আমি যেটা গায়ে দিচ্ছি এটা হচ্ছে এম সাইজ। আমাদের কাছে এটা আছে M size, L size, XL size, double XL size. এটা হচ্ছে সাসকিন ফ্যাব্রিক, ভিতরে কিন্তু পেডিং দেওয়া আছে, তিনটা করে সাইজ। প্রাইস পড়ে যাবে অনলি 1550 টাকা করে। প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে গায়ে দিয়ে দেখানোর একটা উদ্দেশ্য যে আপনাদের কোয়ালিটিটা কেমন এবং লুকটা কেমন আসে, আমি সবসময় দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা হচ্ছে আর্মি কালারের মধ্যে অলিভ কালার, সব থেকে ডিমান্ডিং এবং সব থেকে রানিং যে কালার সেটা এটা। ওকে, আমাদের অনলাইনে সব থেকে বেশি অর্ডার আসে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন, আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রত্যেকটা ফটো আপলোড করা আছে। এগুলো হচ্ছে স্টাইলের জন্য বেস্ট। ওকে, এটা হচ্ছে স্টাইলের জন্য বেস্ট এবং হাই কোয়ালিটির যে প্রোডাক্ট সেগুলো, এগুলো আপনারা শোরুমে কিন্তু যদি সেল করতে চান, এসে কিনতে চান, এগুলো 2000 উপরে পড়বে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্প্রিং জ্যাকেটের অনেকগুলো কালেকশন আমাদের কিন্তু অলরেডি চলে এসেছে। তো স্প্রিং জ্যাকেট নিয়েও কিন্তু আমরা কাজ করতেছি, এটা স্টকে আসবে, অলরেডি কিছু কালেকশন এসেছে। এগুলোর ফটো এবং ভিডিও কিন্তু অলরেডি আমরা আপলোড করে দিয়েছি, যারা নিতে যাচ্ছেন এগুলো। ওকে, তো এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে একদম স্টাইলিশ একটি কিছু প্রোডাক্ট, এগুলোর প্রাইসও কিন্তু 1550 টাকা করে। এগুলো যারা নিতে যাচ্ছেন, ওকে, তারা নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ আছে, কালার আছে এবং আমাদের কাছে আরও যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশন আপনারা যদি দেখেন আশা করি প্রতিটা কালেকশন আপনাদের চয়েস হবে। এটা দেখেন, এই কালেকশনটা একদম ইউনিক, একদম ইউনিক একটি কালেকশন, এটা একদম ডিমান্ডিং এবং ইউনিক একটি প্রোডাক্ট। ওকে, এটা এর আগে কেউ কখনো করে নাই, আমরাই সর্বপ্রথম এগুলো তৈরি করছি। এটা দেখেন, এগুলো তিনটা করে size, M L XL, price পড়ে যাবে অনলি 1550 টাকা করে। আমাদের কাছে ভার্সিটি জ্যাকেটের আরো কিছু কালার অ্যাভেলেবেল আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেটের সব থেকে লেটেস্ট যে ভার্সন, সে ভার্সনটা এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। অলিভ কালারটা, উপরে ফ্যাব্রিকটা দেখেন, এটা 3 লেয়ার ইউজ করা হয়েছে এবং এটা হচ্ছে নেভি ব্লু এবং অলিভ কালারের কম্বিনেশন, খুবই চমৎকার একটি কালেকশন। ওকে, এটা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। খুবই খুবই চমৎকার প্রোডাক্ট এগুলো। আর সারা বাংলাদেশে কিন্তু অনেকগুলো পেজ, অনেকগুলো চ্যানেল আপনারা অনলাইন পেজ পাবেন, কিন্তু আমরা একদম অথেন্টিক প্রোডাক্টটা আপনাদেরকে পৌঁছে দেবো। আপনারা প্রোডাক্টটা দেখে ট্রায়াল দিয়ে চেক করে নিতে পারবেন। যদি দেখেন যে আমি যেরকম প্রোডাক্ট দেখাচ্ছি সেম প্রোডাক্টটাই দিচ্ছি, তো আপনারা রিসিভ করবেন, না হলে আপনারা ডেলিভারি চার্জ সহ আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। যারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, চোখ বন্ধ করে আমাদের পেজ থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন, কারণ আমরা আপনাদেরকে একদম অথেন্টিক যে প্রোডাক্ট সেটাই কিন্তু দিব। ওকে, আমাদের মেন যে বিজনেস সেটা হচ্ছে সততা। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছ থেকে সততার মাধ্যমে ব্যবসা করার জন্য। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আজকের কালেকশনের একদম সর্বশেষ যে কালেকশন, সেটা ব্ল্যাক এবং অ্যাশ কালারের, ডিপ অ্যাশ কালারের কম্বিনেশনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ওকে, তো ভিউয়ার্স, যারা ভিডিও মনোযোগ সহকারে দেখলেন তাদের অবশ্যই এখান থেকে অনেকগুলো প্রোডাক্ট আশা করি চয়েস হয়েছে। যেগুলো প্রোডাক্ট চয়েস হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস 1550 টাকা ফিক্সড প্রাইস। যারা নিতে যাচ্ছেন তারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। ওকে, তো ভিডিও এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।